সুপারস্টার নায়ক শাকিব খান ও তার ৭২ ছবির নায়িকা অপু বিশ্বাসের মধ্যে ব্যক্তিগত টানাপোড়েন হলে কি হবে, তাদের দর্শকরা একসাথে দেখার জন্য মুখিয়ে আছেন। ২০১৪ সালে এই জুটির ভালোবাসা ২০১৬ নামে একটি ছবির শুটিং শুরু হলেও ৩ বছরের শেষ হয়নি এই ছবির কাজ। তবে খবর নিয়ে জানা গেছে, মাত্র ৪ দিন শুটিং করতে পারলেই শেষ হবে শাকিব অপুর এই চলচ্চিত্র। চলতি বছরে পরিচালক জি সরকার ছবিটি মুক্তি দিতে চাইলেও শাকিব অপুর শিডিউল পাবেন কিনা তাই নিয়ে আছেন সমস্যায়। এ বিষয়ে ভালোবাসা ২০১৬ ছবির পরিচালক জি সরকারের কাছ থেকে জানা যায়, মাত্র ৪ দিন শুটিং করতে পারলেই তিনি ছবিটি মুক্তি দিতে পারবেন। শাকিব খানের সঙ্গে তার সবসময় যোগাযোগ আছে, কিন্তু টাইট শিডিউলের কারণে তিনি একদমই কাজে হাত দিতে পারছেন না। অন্যদিকে পরিচালক নিজে প্রযোজকের চাপের মুখে আছেন, কারণ ২০১৪ সালে ছবি শুটিং শুরু করে এখনো শেষ করতে পারেননি। এত দেরি কেন হলো জানতে চাইলে পরিচালকের কাছ থেকে জানা যায়, শুরু করার পর বেশ কয়েকটি শিডিউল নিয়ে ছবির ৯০% কাজ শেষ করে ফেলেছিলেন তিনি। তারপর অপু বিশ্বাস হঠাৎ উধাও হয়ে যাওয়ায় ছবির কাজ একদমই বন্ধ হয়ে যায়। অপু বিশ্বাসের কত ভাগ কাজ বাকি আছে এমন প্রশ্নের জবাবে পরিচালকের কাছ থেকে জানা যায়, অপু বিশ্বাসের মাত্র ৩ দিন শিডিউল দরকার, এর মধ্যে শাকিব খানের সঙ্গে একদিন আর একা দুদিন, আর শাকিব খানের শিডিউল দরকার অপুর সঙ্গে একদিন আর শাকিব খানের শুধু একা একদিন। মোট এই ৪ দিন শুটিং করতে পারলেই ছবিটি পরিচালক মুক্তি দিতে পারবেন। এই ছবিতে শাকিব অপু ছাড়াও আরো অভিনয় করছেন নিপুণ সুচরিতা, আমির সিরাজি, আফজাল শরীফ, মিজু আহমেদ সহ আরো অনেকে। প্রয়াত অভিনেত্রী দ্বিতীয় এই ছবিতে অভিনয় করেছিলেন। দর্শক মাত্র ৪ দিন সময় পেলেই শাকিব অপু জুটির আরেকটি ছবি মুক্তি পাচ্ছে খুব শীঘ্রই। আপনি কি এই ছবির খবরে এক্সাইটেড? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।